হ্যালো, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? তো আজকে বিকেল প্রায় 5টা বাজে। তো হাতিরঝিলে বাইক রাইড করতেছি। তো এটা হচ্ছে জিক্সার SF, আগেরটা ছিল হচ্ছে পালসার ডাবল ডিস্ক। তো পালসার ডাবল ডিস্ক ওইটা সেল করে দিছি। তো এখন হচ্ছে জিক্সার SFটা নিয়ে নিলাম। তো আগে কখনো জিক্সার আমি চালাই নাই, তো ভাবলাম যে আবার জিক্সার নেই। তো না, মোটামুটি ভালোই বাইকটা চালাইয়া দেখলাম। আর এটার স্টার্টিংটা হচ্ছে R15-এর মতো, R15 যে বাইকের স্টার্টিংগুলো এই টাইপের। তো এই জন্যই আর কি বাইকটা নিলাম। তো মোটামুটি ভালোই, খারাপ না। তো ভাবলাম যে একটু হাতিরঝিলে একটু রাইড করি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই, খারাপ না। তো সবাই ভিডিওটা উপভোগ করুন এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন।
মাঝখানে যা দাঁড়াই যাই।
তো এটা হচ্ছে হাতিরঝিলের মহানগর ব্রিজ। ভালো, মোটামুটি বাইকটা চালায়া ভালোই লাগতেছে। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠুস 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 কি আওয়াজ।